মাত্র আমি দুটো আম দিয়ে 5 গ্লাস মতো আমের জুস তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নতুন আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, এখন তো আমের সিজন, তো এই আমের সিজন আর এমনিতেই গরম পড়ে গেছে ভীষণ পরিমাণে, এবার কিন্তু আম পাকার টাইমও হয়ে গেছে। তো এই গরমের দিনে কাঁচা আর পাকা আমের শরবত যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায়, ও শরবত বলতে পারো, আর কাঁচা আর পাকা আমের এই জুস একেবারে দোকানের মতো পারফেক্টভাবে তৈরি করে আমরা যদি বাড়িতেই বানিয়ে খেতে পারি এই গরমের সময়, তাহলে বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে এসে বা খাবো কেন? আর এখন অনেকটাই আমের দাম কম, আর অল্প আম দিয়ে কিন্তু কতকগুলো আজকের কাঁচা পাকা আমের জুস বের করে ফেলবো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিছুদিনের জন্য এটাকে স্টোর করেও তোমরা রাখতে পারবে বাড়িতে। তার জন্য আমি কিন্তু একটা বড় সাইজের কাঁচা আম আর দুটো ছোট সাইজের পাকা আম এখানে নিয়ে নিয়েছি। এই কাঁচা পাকা আম দিয়েই আজকের কাঁচা পাকা আমের জুস তৈরি করব একেবারে দোকানের স্বাদে। তো চলো প্রথমেই কিন্তু আমগুলোকে ছাড়িয়ে নেব। তো প্রথমেই আমি এইরকম পাকা আমগুলোকে কেটে নিচ্ছি। এখন তো যে আমের বীজ ভীষণ শক্ত হয়ে গেছে, তার জন্য আমটাকে কেমনভাবে কেটে নেব সেটাই তোমাদেরকে দেখাবো। তো এইভাবে আমগুলো ছাড়িয়ে কেটে নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসছি। তো এখানে আমি একটা কাঁচা আম আর দুটো পাকা আম খুব ভালোভাবে কেটে নিয়েছি। এরপর আমি যেটা করব,
এই কাঁচা আম আর পাকা আম আলাদা আলাদাভাবে মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য প্রথমেই আমি কাঁচা আমটা নিয়ে নিচ্ছি।
তো এটা আমি কোনো রকম জল দেব না, আর জল একটু প্রয়োজন হলেও তোমরা দিতে পারো, কাঁচা আম কিন্তু এমনিতেই জলের প্রয়োজন হবে না। মিহি করে পেস্ট করে নেব।
তো এখন আমি আমটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি।
এখন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর পাকা আমগুলো যে কেটে রেখেছিলাম ওটা এবার পেস্ট করে নেব। এর জন্য মিক্সিতে পাকা আমগুলো নিয়ে নিলাম।
তো আমি এখানে একইভাবে পাকা আমটাও পেস্ট করে নিয়েছি, সেটাও এইরকম নিয়ে নিলাম একটা পাত্রে।
তো আমি এখন পাকা আর কাঁচা আম দুটোই খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এইভাবে দুটো পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি কাঁচা আম যেটা সেটাতে একটু লবণ দিয়ে দেব, আর পাকা আম যেটা সেটাতেও আমি একটু লবণ দিয়ে দেব। অল্প একটু পাকা আমে দেব, কাঁচা আমে কিন্তু একটু বেশি পরিমাণ আমি লবণ দেব।
এই কাঁচা আমের মধ্যে এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিনি, তাহলে এই জুসটা কিন্তু একেবারে দোকানের মতো পারফেক্ট হয়। আর এখানে আমি একটু কাঁচা আমের মিশ্রণ এখানে তুলে রেখে দেব। তো এক চামচ মতো, আমি বেশি নয়, এক চামচ কাঁচা আমের এই মিশ্রণটা আমি তুলে রেখে দিলাম। তবে এটা কি কাজে লাগাবো সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। একইভাবে পাকা আমেও আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে চিনি আর লবণটাকে মিক্সড করে নেব। প্রথমে পাকা আমে আমি মিক্সড করে নিচ্ছি, তো এটা মিশতে থাক, এটা পরে মিশিয়ে নেব। এরপর আমি কাঁচা আমে মিশিয়ে নিচ্ছি। তো এটাও এখন এক সাইডে সরিয়ে দেব। দুটোই খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অন করে দিয়েছি এবং কড়াটাও বসিয়ে দিয়েছি। এখানে প্রথমেই আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পাকা আমটা। পাকা আমের মিশ্রণ দেওয়ার জন্য আমি কিন্তু কড়াইয়ের মধ্যে কোনোভাবে জল, তেল কিছুই দেইনি। শুকনো কড়াইতে আমি পাকা আমটা দিয়ে দেব। আর এই পাকা আমটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ঘন করে নিতে হবে এটাকে। তো বন্ধুরা, আমি এখানে খুব ভালোভাবে বেশ কিছু সময় ধরে আমটাকে ফুটিয়ে নিয়েছি। আর আমি যখন মিক্সিতে পেস্ট করেছিলাম আমি কিন্তু খেয়ালই করিনি যে এখানে আমের কিন্তু একটু দানা থেকে গেছে। তো যাই হোক, এটাকে আমি খুব ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে ঠান্ডা করার পর। তো এইদিকে দেখো, এখন কিন্তু আমের মিশ্রণটাকে একেবারে রেডি করে নিয়েছি ফুটিয়ে ফুটিয়ে। আমরা কখন জানবো যে আমের মিশ্রণটা একেবারে ফুটে গেছে? আর এখানে তোমাদেরকে আমি বলেছিলাম যে একটুখানি আমি কাঁচা আমের যে মিশ্রণ রেখেছিলাম সেটাই পাকা আমের মধ্যে দিয়ে দিচ্ছি, তবে কিন্তু একেবারে দোকানের মতো স্বাদ আসবে এই কারণে। তো আমি এখন খুব ভালো করে বেশ কিছু সময় ধরে জাল দিয়ে দিয়েছি আর এটা ফুটিয়েও নিয়েছি। এটা কখন আমরা বুঝবো যে এই পাকা আমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে? যখন দেখবে সাইডের দিকে যে আমাদের লেগে যাচ্ছে, সঙ্গে সঙ্গে পাঁপড়ের মতো হয়ে যাচ্ছে। দেখো, সঙ্গে সঙ্গে পাঁপড়ের মতো হয়ে যাচ্ছে, তখন কিন্তু বুঝে নেবে যে এটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো মিশ্রণটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, কারণ এটা ভীষণ গরম আছে। তো কাঁচা আমের মিশ্রণটা এখন আবারও আমি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি।
এখন এই কাঁচা আমের মিশ্রণটাকেও জাল দিয়ে দিয়ে খুব ভালো করে রেডি করে নিতে হবে। এখানে বেশ কিছু সময় ধরে ফুটিয়ে নেব, হালকা আছে একটু আমগুলো যাতে যেগুলো একটু দানা দানা আছে সেগুলোও যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, এই কারণে কাঁচা আমের মিশ্রণটাও খুব ভালো করে এখানে সেদ্ধ করে নেব। তো বেশ কিছু সময় ধরে এটাও নাড়াচাড়া করছি। তো বন্ধুরা, যেহেতু পাকা আম, ওখানে কিন্তু পাকা আমের কালারটা করার জন্য আমাকে এখানে কিছু দিতে হবে না, কারণ আমটাই কালার ছিল, খুব ভালো করে একটা একটা আম পেকেছিল, তার কারণে ওটা কালার হয়ে গেছে। কিন্তু যেহেতু কাঁচা আমের শরবত মানে জুস তৈরি করব বলছি, তার জন্য কাঁচা আমের একটা কালার নিয়ে আসার জন্য এখানে আমি সবুজ একটু ফুড কালার দেব। তোমরা চাইলে কিন্তু কেউ স্কিপ করতে পারো, যেহেতু এমনি তোমরা যদি বাড়িতে খেতে চাও তাহলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারো। এতে কিন্তু কোনো ফুড কালার দিলে যে স্বাদের ব্যালেন্সটা বেড়ে যাবে সেটা কিন্তু নয়, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য এটা দেওয়া, আর কোনো কারণ নেই। যেহেতু কাঁচা আমে তো আর সবুজ কালার আসবে না, এই কারণে সবুজ কালারটা একটু দেব, তো বেশি একটা দেব না, এই 3 ফোঁটা দিলাম, কারণ এটাতেই কালার হয়ে যাবে। হালকা হালকা কালারই ভালো লাগবে, বেশি একটা কালার ভালো লাগবে না। তো কাঁচা আমটাও আমার খুব ভালো করে আমি রান্না করে নিয়েছি। এই যে দেখো সাইডে যখন যেগুলো থেকে যাচ্ছে সেগুলো দেখো একটা পাঁপড়ের মতো হয়ে যাচ্ছে, তখন কিন্তু বুঝে নেবে যে এটা হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এই কাঁচা পাকা আমের জুস যদি তৈরি করতে চাও পারফেক্ট দোকানের মতো, তাহলে কিন্তু এটাকে ঠিক এইভাবেই করতে হবে। এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে এটাও। এখন আমি এই দুটো আমের মিশ্রণকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। তো এখন আমি খুব ভালো করে এটা ঠান্ডা করে নিয়েছি। আর আগে থেকেই কিন্তু আমি ফ্রিজের মধ্যে জল রেখেছিলাম, সেই ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে এনেছি, এর মধ্যে একটু দিয়ে দেব। তো এখানে অল্প জল দিয়ে দিচ্ছি, পরে আমি জল দেব, কারণ এটাকে আমি ছাঁকনির মধ্যে ছাঁকবো, এই কারণে আমি একটু জল দিয়ে পাতলা করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ছাঁকা হয়ে যাবে। ঠিক একইভাবে এই পাকা আমের মধ্যেও আমি একটু জল দিয়ে দিচ্ছি। দুটোকে এখন খুব ভালোভাবে একটু পাতলা করে নেব।
এখন আমি এইরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনির মধ্যে খুব ভালোভাবে ছেঁকে নেব। প্রথমে আমি পাকা আমটা ছেঁকে নেব। তো খুব মোটা না, এই কারণে কিন্তু একটু জল দিয়ে দিয়েছিলাম, তবুও কত মোটা দেখো, এখনো কিন্তু গলছে না। তো এইভাবে খুব ভালো করে কিন্তু গলিয়ে নেব। তো খুব ভালো করে দেখো আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এইদিকে কিন্তু একটু দানা দানা থেকে গেছে, এইগুলো কিন্তু আর নেব না, এটাকে আমি ফেলে দেব। একইভাবে আমি কাঁচা আমের মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু ছেঁকে নেব। এখানে কিন্তু খুব ভালোভাবে এটাকেও ছেঁকে নিয়েছি। এর মধ্যে যে এই গোটা গোটা দানাগুলো থেকে গেছে কাঁচা আমের, এগুলো থাকবে, এগুলো আর নেব না। এইদিকে আমি আরও একটু ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু বেশ কিছুটা পাতলা করে নিয়েছি, কারণ দোকানের জুসগুলো এরকমই পাওয়া যায়। এই কারণে দোকানের মতো পারফেক্ট করতে হলে এইভাবেই কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। এখন কিন্তু আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখো আমি কয়েকটা গ্লাস রেডি করে নিয়েছি। তো এখানে সবগুলো গ্লাস ধরবে না, এই কারণে আমি কিন্তু 3টে গ্লাস নিয়ে নিচ্ছি, কিন্তু আমার হয়েছে কিন্তু 5টা গ্লাস। এইদিকে দেখো দুটো গ্লাস কিন্তু থেকে গেছে। মাত্র আমি দুটো আম দিয়ে 5 গ্লাস মতো আমের জুস তৈরি করে নিয়েছি। তো কতটা কম খরচে বাড়িতে একেবারে দোকানের মতো পারফেক্ট আম জুস তৈরি করে নিয়েছি, সেটা তোমরা বাড়িতে যদি না ট্রাই করতে পারো তাহলে বুঝতেই পারবে না। কারণ আমি তো আর মুখের কথা তোমাদের জাস্ট বলতে পারবো, কিন্তু তোমাদের তো আর টেস্ট করিয়ে দেখাতে পারবো না। অপূর্ব আর অসাধারণ হয়। একবার যদি বাড়িতে ট্রাই করে দেখো তাহলে এই গরমের সিজনে যতবারই পাকা কাঁচা আম পাবে, যতদিন থাকবে ততদিন কিন্তু এটা বানিয়ে খাবেই, এমন এতটাই টেস্ট হয়। তো চলো এখন কিন্তু দুটো আমি টেস্ট করে তোমাদের দেখাবো, একটা কাঁচা আম আর একটা পাকা আম নিয়ে নেব। তো একটা পাকা আম আর একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। প্রথমেই কিন্তু যেহেতু সিজনে কাঁচা আম শুরু হয়, এই জন্য কাঁচাটাই খাবো।
আর বন্ধুরা অসাধারণ হয়েছে, কিছু বলার নেই। তো এইভাবে ঠান্ডা জল দিয়ে রেডি করে নেবে, আবার চাইলে কিন্তু বরফের টুকরো দিয়ে কিন্তু এটাকে পরিবেশন করতে পারো। আর ফ্রিজের মধ্যে এটা কিন্তু 10-15 দিন মতো রেখেও খেতে পারবে, আর চাইলেও ফ্রিজের মধ্যে রেখে দিয়েও কিছুক্ষণ বাদেও খেতে পারবে। আর এখন কাঁচা আমটা টেস্ট করলাম, পাকা আমটা টেস্ট করে তোমাদের বলছি, অপূর্ব হয়েছে। তোমরা না খেলে বুঝতে পারবে না কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।